টেকনিক্যাল অ্যাসপেক্টে স্যার কি কি আহ, নতুন ডিভাইস বা ডিজিটাল প্ল্যাটফর্মস আপনারা ইউজ করছেন যদি একটু বলেন।
আমরা বেসিক্যালি আমরা স্পিড ডিটেকশন ক্যামেরা ইনস্টল করেছি আপনার বিধাননগর কমিশনার এরিয়াতে। এটা আপনার এটা ইনস্টল করেছিলাম আমরা লাস্ট ইয়ার অগস্ট থেকে এটা শুরু হয়েছিল। অগস্ট থেকে শুরু হয়ে যাওয়ার পর আপনার এটা অ্যাক্রস বিধাননগর কমিশনারে এটা লাগানো আছে আপনার। এখানে আপনার কি হয় আপনার এটা স্পেশালি আপনার যেখানে আপনার বিয়ন্ড পারমিসেবল লিমিটের উপরে যদি গাড়ি যায়, গতি থাকে বেশি, তাহলে সেখানে আপনার এই স্পিড ডিটেকশন ক্যামেরাটা অটোমেটিক্যালি আপনার স্পিডটা আপনার ডিটেক্ট করে যায়। সেখানে অলরেডি ক্যালিব্রেশন করে এটা আমরা ওই সিস্টেমের মধ্যে এটা স্পিডটা দেওয়া আছে। আমার আমি সবার জন্য জানিয়ে জানাচ্ছি, এখানে আমরা মার্জিন অফ এরারটা টেন কিলোমিটার্স মতন রেখেছি, যেটা আপনার পারমিসেবল লিমিট আছে তার উপরে আমরা রেখেছি আপনার। এখানে আমরা যখনই ভায়োলেশনটা ডিটেকশন হয়ে যায় সেটা আমাদের তার কন্ট্রোল রুমে ওই মেসেজটা চলে যায়। মেসেজটা চলে যাওয়ার পর ওখান থেকে প্রসেস হয়ে যায়। প্রসেস হয়ে যাওয়ার পর আপনার যে গাড়ির মালিক আছে, গাড়ির মালিকের আপনার এটা নম্বরে মেসেজটা চলে যায়।
বাহ, খুব ভালো সিস্টেম স্যার, এতে মানে সাধারণ মানুষের অনেকটা উপকার হবে। স্যার এবার আপনি আমাদের কাছে যদি একটু স্পিড ডিটেকশন ক্যামেরা কিভাবে কাজ করছে এটা তো আমরা পেলাম আপনার কথা থেকে। বিভিন্ন বিধাননগর কমিশনারের ব্যস্ত জায়গা, প্রচুর অফিস ইনস্টলেশন আছে স্যার, তো ট্রাফিকের যানজট এটা একটা কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে স্যার, এই ব্যাপারে আপনার স্যার কি বলবেন?
এই কিছু কিছু জায়গায় আপনার একটা কনজেশন আছে, সেটা আমরা অ্যাকনোলেজ করি, কিন্তু এটা মূলত এটাই কারণ হচ্ছে আমাদের এটা এমএআর এর উপরে। এমএআর হচ্ছে আপনার চিংড়িঘাটা থেকে যেটা হলদিরাম পর্যন্ত আছে, তারপর ভিআইপি রোডের উপরে, যেখানে স্পেশালি আপনার কৈখালি থেকে আপনার এয়ারপোর্ট পর্যন্ত, এখানে কিন্তু আমাদের এটা মেট্রো কনস্ট্রাকশনটা চলছে।
স্যার
এটা মেট্রো কনস্ট্রাকশন চলার জন্য আপনার রোডের যে আপনার জিওমেট্রি আছে, রোডের যে আপনার রাস্তার একটা উইথ আছে, সেগুলো এটা ক্রমশ একটা কমছে, অনেক সময় বাড়ছে। এটার জন্য একটা কনজেশনের রিজন আছে। কিন্তু এছাড়াও আমরা এটা অনেক জায়গাটাই আপনার ম্যান পাওয়ার বাড়িয়েছি কনজেশনকে আপনার এটা ওই দেখার জন্য। আর আমরা অ্যাক্টিভলি সবসময় সারা দিন আপনার সারা রাত আপনার এটা ট্রাফিক পুলিশ কাজ করে এটা যানজটটা আমরা সামলাই।
স্যার এটা তো আমরাও স্যার দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মেট্রোর কাজ চলছে, তার জন্য রাস্তা কিছুটা ন্যারো হয়ে গেছে এবং ট্রাফিক পুলিশও প্রচুর রাস্তায় দেখতে পাই। এটা তারা চেষ্টা করে যানজটটা কন্ট্রোল করে যাতে অফিসগামী যাত্রীদের অসুবিধে না হয়, এটা সত্যি করেই প্রশংসনীয়। স্যার ট্রাফিকে ধরুন বিভিন্ন সময় বিভিন্ন ফোর হুইলার হোক টু হুইলার হোক, যে সব লোকেরা যাতায়াত করছে তাদের বিভিন্ন সময় চেকিংয়ে তাদের হয়তো ফাইনের সম্মুখীন হতে হচ্ছে। এই ট্রাফিক ফাইন এবং চালানটা যদি স্যার আপনি একটুখানি বলে দেন সবার সামনে, তাহলে আমাদের পক্ষে একটু সুবিধা হচ্ছে।
সর্বপ্রথম হচ্ছে আপনার এটা ট্রাফিক ভায়োলেশন যখনই ডিটেকশন হয় আপনার ডিটেক্ট হয়, তখন আপনার প্রথমটা হচ্ছে আপনার ম্যানুয়ালি, যেটা আমাদের কাছে পস মেশিন থাকে, পস মেশিনে আপনার প্রি ইনস্টলড এনআইসি ই চালান অ্যাপ ওই ইনস্টল করা থাকে, ওখানে আপনার পস মেশিনের মাধ্যমে আপনার ওখানে আপনার ফাইনটা দেওয়া হয়। ওই পস মেশিনে আপনার একটা গাড়ি নাম্বার যখনই আমরা এন্টার করি, গাড়ির নাম্বার এন্টার করলে গাড়ির ডিটেলসটা চলে আসে। তারপর এখানে গাড়ি আমরা যে ফটোর এটা দেওয়ার একটা ওখানে আপলোড করার একটা প্রভিশনও আছে, তাহলে গাড়ির একটা ফটো আমরা নিই, যেখানে যদি উইদাউট হেলমেট যদি পরে থাকে তাহলে সেই ফটো আমরা তুলে ওখানে আপলোড করি। তারপরে এই ছাড়া আমরা ওখানে আপনার এটা ড্রাইভিং লাইসেন্সের একটা ওই জায়গাও আছে, যেখানে একটা ড্রাইভিং লাইসেন্স নাম্বার দিতে হয়, সেটাও আমরা এটা ওই ড্রাইভিং লাইসেন্সটার নম্বর যখনই আমরা ওখানে এন্টার করি সেখানে আপনার ড্রাইভারের ডিটেলসও চলে আসে। এই চলে আসার পর আপনার আমরা যখন আমরা চালান জেনারেট করি, তারপর এই মেসেজটা ডিরেক্টলি আপনার এটা যার গাড়ির মালিক আছে তার নম্বরে চলে যায়, নম্বরে চলে যায়। তারপর এখানে যখন নম্বরে আপনার এটা গাড়ি মেসেজটা চলে আসলো, গাড়ি মেসেজটা যখনই চলে আসলো তখন ওনার একটা লিঙ্ক থাকে ওখানে, তাহলে লিঙ্কে ক্লিক করলেই আপনার ওখানে একটা ওটিপি চাওয়া হয়। তারপর ওটিপি আপনার এটা দিলেই তারপর এখানে ই পরিবহন যে ওয়েবসাইট আছে ওখানে ভিতরে গিয়ে আপনার দেখতে পারে কি কি আপনার এটা ওই হয়েছে, ওনার এটা কি ভায়োলেশন করেছেন আর কি চালান দেওয়া হয়েছে। সেটা দেওয়ার পর ওখানে অপশান থাকে আপনার, অপশানটা হচ্ছে আপনার ওখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ইউপিআই মাধ্যমে ওটা আপনার চালানটা পেমেন্ট করতে পারেন।
তাহলে কোনো সাধারণ মানুষ যদি কমপ্লেন করতে চায় তাহলে sir D C traffic B D N at the rate Gmail dot com এই মেল আইডিতে মেল করে তার অভিযোগ জানাতে পারে। সেটা সরাসরি আপনার কাছে চলে আসবে এবং আপনার অফিসে সেটা ভেরিফাই করা হবে। ভেরিফাই করার পর লিগ্যাল স্টেপস যেটা প্রয়োজনীয় সেটা অবশ্যই নেওয়া হবে। আমরাও সেই আশাই রাখি স্যার। আরেকটা স্যার ছোট্ট জিনিস একটু জানার ছিল, নিউ টাউনের রাস্তা রাতের দিকে ফাঁকা হয়ে যায়, সেখানে বেশিরভাগই দূরের গাড়ি চলাফেরা করে। বাইকের দৌরাত্ম্যটা ওইখানে কিছু হয় বলে অভিযোগ আসে যে বাইক রেসিং বা কম বয়সী ছেলেরা বাইক নিয়ে, স্পোর্টস বাইক নিয়ে বেরিয়ে পড়ছে স্যার, এটা কিভাবে কন্ট্রোল করতে পারছেন আপনারা বা কিভাবে ভাবছেন কন্ট্রোল করার?
আপনার এটা আমরা যা দেখেছি আপনার রাত্রে বারোটার পর থেকে আপনার এটা এই আপনার এটা ছেলেগুলো যারা আছে বাইক নিয়ে বেরোয় আপনার। তাই জন্য আমি আগেই বললাম আপনাকে যেটা আমরা যে নাকাটা যেটা এখন এটা বিভিন্ন জায়গায় শুরু হয়েছে, আপনার আগে থেকে চলছিল আপনার যে নাকাটা এটা বিভিন্ন জায়গায় আমাদের ওই আরও এটা বাড়িয়েছি সংখ্যাটা আপনার, সেখানে কিন্তু এই নাকাটা কিন্তু এখন এফেক্টিভলি এখন এটা কাজ করছে এই বিরুদ্ধে আপনার।
আচ্ছা, স্পেশালি স্যার এই মানে বাইক রেসিং বা ওভার স্পিডিং এগুলোকে কন্ট্রোল করা রাতে।
বাইক রেসিং, ওভার স্পিডিং এইগুলোকে কন্ট্রোল করার জন্য কিন্তু এগুলো কিন্তু এফেক্টিভলি কাজ করছে আপনার। তারপর অনেক সময় হয়ে যায় আপনার, তারপর রাত্রে আপনার যখনই আপনার এটা ওই বাইকের অনেক সময় গতিতে বেরিয়ে যায়, সেখানে কিন্তু আমরা এটা বাইকের কিন্তু একটা নম্বর টাম্বর নোট করে তারপর সেইটাকে আমরা এটা আমাদের ডেটাবেস থেকে তাদের ডিটেলস বার করে সেই বাইকের মালিক কে আছে তাদেরকেও আমরা কিন্তু এটা তলব করি আমাদের টিজিতে বা থানাতে।
আপনারা তো স্যার কিছু দেখছি অটোমেটিক নাম্বার প্লেট রিকগনিশন ক্যামেরাও আপনারা ইমপ্লিমেন্ট করেছেন জায়গায় জায়গায়, সেই ব্যাপারে একটু স্যার বলুন।
ইয়েস, আমি আগেও বললাম আপনার অটোমেটিক আপনার যে নাম্বার প্লেট যে রেকগনিশন ক্যামেরা আছে সেটা আমরা অনেক জায়গাতেই আমরা এটা ইনস্টল করেছি। আর এই আপনার এটা ক্যামেরা ইনস্টল করার ফলে আমাদের এটা কিন্তু এই যে বাইকগুলো বললেন আপনার বাদ বাকি যেটা ভাইলেশন আছে যেখানে আপনার গতিতে বেশি গেলে আপনার এটা ওই অনেক সময় পুলিশও ধরতে পারে না, এই ক্ষেত্রকে আপনারকে আইডেন্টিফাই করে আপনার এটাকে এটা প্রসিড করা যাবে।
স্যার অনেকটাই কন্ট্রোল হয়েছে কিন্তু স্যার, এটা আমরা দেখেছি অনেকটাই কন্ট্রোল হয়েছে। তবু আশা রাখবো যে আগামী দিনে আরো ভালো হবে স্যার। অনেকগুলো স্যার। আরেকটা জিনিস আমি জানতে চাই আপনার কাছে, মাঝে মাঝে আমরা দেখতে পাই যে বিধাননগর ট্রাফিক নিজের ডেইলি রুটিনের যে কাজগুলো আছে সেগুলো ছাড়াও ছোট বিভিন্ন স্কুলে গিয়ে আপনারা সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন রকম কাজকর্ম করেন, এটা একটু স্যার যদি খুলে বলেন।
আমি আগেই বললাম আপনার যে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটা আছে আমাদের এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা নির্দেশ অনুসারে অনুসারেই আমরা এই প্রোগ্রামটা করি, এটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য। এখানে কিন্তু আমরা শুধু স্কুলসে যাই না, আমরা যত আপনার পথচারী আছে তাদের সঙ্গে আপনার এটা ওই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করি, বাস ড্রাইভার্স, আপনার অটো ড্রাইভার্স, আপনার একবার রিক্সা, টোটো, যত আপনার অল স্টেক হোল্ডার্স আছে তাদের সঙ্গে তাদের কাছে গিয়ে তাদের সঙ্গে একটা কথাবার্তা বলি, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি আপনার তাদেরকে কীভাবে যে আমরা এটা ওই রাস্তাকে সুরক্ষিত রাখতে পারি, তাদেরকে কি কি এটা নিয়মটা এটা পালন করতে হবে, কি কি করলে কি কি হবে আপনার। তারপর আমরা সেখানে আবার এটাও এটা শুরু করেছি এখন আমরা যে অডিও ভিজুয়াল অডিও ভিডিও এটা মাধ্যমে আপনার সেখানে এখন আমরা এটা তাদেরকে এটা যেখানে যেখানে বিভিন্ন জায়গায় যেখানে আমরা ওই ওই ঘটনাগুলো হয়েছে সেখানে কিন্তু এটা সেইগুলো আমরা দেখাই, তাদেরকে অ্যাওয়্যার করার জন্য, তাদেরকে আরও এটা এটা সচেতন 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 করার জন্য আপনার।
হ্যাঁ, খুব ভালো ইনিশিয়েটিভ স্যার। মানে এখানে স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার পুরো ট্রাফিক ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে একদিকে ট্রাফিক রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তার কাজ তো করেই চলেছে, উপরন্তু মানবিক দিকটাও কিন্তু ট্রাফিক দেখছে। এটাও আমাদের বিভিন্ন সময় আমরা দেখেছি বিধাননগরের মানবিক দিকটাও দেখছে, যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন যখন গরমের সময় রক্ত পাওয়া যায় না, আপনারা বহু জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন, এগুলো অবশ্যই প্রশংসনীয় স্যার। আশা করবো আগামী দিনে বিধাননগর ট্রাফিক আরো ভালো কাজ করবে। আপনাদেরকে সাহেব পুরোটাই তুলে ধরলেন, যা যা আপনাদের সমস্যা আপনারা প্রতিনিয়ত ফেস করে থাকেন বা রাস্তায় চলতে গেলে করে থাকেন তা নিয়ে যা যা ইস্যু হয়, এবং আগামী দিনে যদি কোনো সমস্যার সম্মুখীন হন আপনারা, তাহলে আপনারা অভিযোগ কিভাবে জানাবেন, বিধাননগর পুলিশের ওয়েবসাইটে গিয়ে সরাসরি ওখান থেকে আপনারা কন্ট্রোল রুমের নাম্বার বা ট্রাফিক কন্ট্রোল রুমের নাম্বার সমস্ত কিছু পেয়ে যাবেন। সাথে সাথে সাহেব আপনাদের যে মেল আইডি প্রোভাইড করলেন সেই মেল আইডিতেও আপনারা সরাসরি অভিযোগ জানাতে পারবেন। আশা করবো আগামী দিনে বিধাননগরবাসীরা বিধাননগর পুলিশের সাথে এইভাবেই সাথ দিয়ে যাবেন এবং সহযোগিতা করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।
আপনি কি আপনার চার চাকা গাড়ি চালানোর জন্য সুদক্ষ ড্রাইভার খুঁজছেন? ভেবে পাচ্ছেন না কি করবেন? তাই এখন আপনার এই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছে আপনার এলাকার একমাত্র বিশ্বাসযোগ্য আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান দিশারি ড্রাইভার সেন্টার। এখানে আপনি আপনার মনের মতো অতি দক্ষ ও অভিজ্ঞতাপূর্ণ ড্রাইভার পেয়ে যাবেন। এই পরিষেবা শুধুমাত্র আপনাদের এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ কলকাতা, পশ্চিমবঙ্গ, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আমরা এই ড্রাইভার সার্ভিস দিয়ে থাকি। এর পাশাপাশি জাস্ট ডায়ালের মাধ্যমে আপনারা আমাদের সার্ভিস বেছে নিতে পারেন। দিশারি ড্রাইভার সেন্টার হলো উত্তর চব্বিশ পরগনা জেলার সর্বপ্রথম ড্রাইভার সার্ভিস প্রোভাইডার। আমরা গত কুড়ি বছর ধরে মানুষকে আমাদের পরিষেবা দিয়ে আসছি। তাই তো আর দেরি না করে আজই এই সার্ভিস পেতে যোগাযোগ করুন দিশারি ড্রাইভার সেন্টারের সাথে।
আপনারা ড্রাইভার বুকিং করতে পারবেন সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের ঠিকানা ninety six feeder road, Belgharia Bazar, Kolkata seven triple zero five six. বিশদে জানতে যোগাযোগ করুন double nine zero three two zero nine four seven two বা nine eight seven four two nine four one three eight এই নম্বরে, অথবা ইমেল করুন Dishari driver centre at the rate Gmail dot com এই অ্যাড্রেসে, বা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Dishari driver centre dot com.